তো অফিসে যাওয়ার আগে সাজগোজ করতেও ভালো লাগে।
Bum.
Cheat বাদাম
This the bum.
দিলে রান্না করবো কি করে?
Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে বুধবার আর আজকের ভিডিওটা ঠিক এরকমভাবেই শুরু করছি। ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা দারুণ হয়ে আছে, বাইরে বৃষ্টি পড়ছে। আর এইরকম ওয়েদারে সত্যি কথা বলতে ঘরে বসে শুধু ল্যাদ খেতে ইচ্ছা করে, কিন্তু সেটা করলে তো আর চলবে না। অফিস আছে, আদুর স্কুল আছে, বাট আজকে আদুকে স্কুলে পাঠাইনি, কারণ এই রকম ওয়েদারের জন্য ওর এমনিতেই ঠান্ডা লেগে আছে, তাই জন্য আর ওকে আজকে স্কুলে পাঠাচ্ছি না। তো একটু সেই জন্য রাশটা আমার কম আছে। তো চলো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা শুরু করছি। দেখো এই গাছটা কালকে নিয়ে এসেছিলাম, যেটা আমি এখানে রেখেছি। জিজ্ঞাসা করলাম, ওরা বলল সপ্তাহে দুদিন দু চামচ করে জল দিতে হবে। তো এখান থেকে কিন্তু ভিউটা আমার দারুণ লাগে, আর সবাই কিন্তু আমার এই ব্যালকনিটার খুব প্রশংসা করে।
আজকে টিফিনে নিয়ে যাব হচ্ছে ওটস অমলেট। তো ওটস অমলেটের জন্য সব কিছু মেখে ভিজিয়ে রাখি। আজকে এত বৃষ্টি পড়ছে যে আদুকে আজকে স্কুলে পাঠাবো না, ও এখনও ঘুমাচ্ছে, সাড়ে আটটা বাজে, বাট এবার ওকে তুলতে হবে আস্তে আস্তে, কারণ না হলে আবার বেশিক্ষণ খালি পেটে থাকা হয়ে যাবে না। আদু ঘুম থেকে উঠে নিজে নিজে মুখ ধুয়েছে, আবার হাতিকেও মুখ ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, হাতির কি আবার মুখ পুছবে? হাতির মুখ পুছে দেবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁড়াও আমি দিচ্ছি। আজকে না আমি ব্লু কালারের কাজল পরেছি। অ্যাকচুয়ালি আমার ব্ল্যাক কাজলটা শেষের পর্যায়ে, কিনবো, বাট একটা জিনিস অর্ডার দিলে অনলাইনে অনেকগুলো বেশি টাকা পড়ে যায়, তাই জন্য কিছু জিনিস ফুরোবে, তো সেগুলো নিয়ে একসাথে কিনবো। বুঝতে পারছি না কেমন লাগছে, তাই জন্য ফার্স্টে অন্য একটা জামা সিলেক্ট করেছিলাম পরবো বলে, তারপরে দেখলাম যে না, ব্লু কালারের কাজলটা যখন পরলাম তাহলে ব্লু কালারের কিছু একটা পরি, তার সাথে আমি ব্লু কালারের ইয়াররিংও পরে নিলাম। এবারে নিচে খেতে যাব, খেয়ে এসে তারপরে বাকি মেকআপটা কমপ্লিট করব। এটা পরেছি, এই কুর্তিটা অনেক দিনের পুরনো, প্রায় দু হাজার আঠেরো উনিশে কেনা, উনিশ, হ্যাঁ দু হাজার উনিশে, দু হাজার উনিশের কুর্তি এটা। রেডি হয়ে গেছি। এখন একটু গরমটা কম বলে মনটাও বেশ ভালো লাগে, একটু অফিসে যাওয়ার আগে সাজগোজ করতেও ভালো লাগে, একটু ফটো তুলতেও ভালো লাগে গরমটা কম বলে। তো এবারে বেরোবো, বুঝতে পারছি না কেমন লাগছে চোখটা। তো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, টিফিন নিলাম আজকে ওটস অমলেট আর দই বড়া।
আজকে ব্লিঙ্কিটে না এই জিনিসটা পাওয়া যায়, ক্রিমবেলের আর আইসক্রিম কেক। আমি এটা চকলেটটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তো আমার খুব খেতে ইচ্ছে করছিলো ক্যারামেল ক্রাঞ্চটা, তো এটা অর্ডার দিয়েছিলাম। দেখি এটা কেমন। মামাম সরে যাও, হাতটা সরাও, হাতটা সরাও মামাম, মামাম হাতটা সরাও,
আলু।
দাঁড়াও, ছিঁড়ে দিচ্ছ কেন? হুম, ইয়াম্মি দেখতে পুরো নাটস কেক। দাঁড়া দাঁড়া দে। এবার আমি এটা একটু খাবো। তুই খাবি? হুম, তুই তো কিছুই খাস না, এটা একটু খাবো এখন। এই যে নিয়ে এসেছি এক পিস, দেখতে পাচ্ছ কেক, আইসক্রিম আর কেক এরকম থাকে, আর ওপরে পুরো নাটস দেওয়া, ক্যারামেল, এটা ক্যারামেল সামথিং একটা ফ্লেভার আছে। সো আমি এটা এখন খাবো।
হুম, ভালোই লাগছে খেতে। একটু মানে আইসক্রিমটা একটু গলে গেলে তাহলে না পুরো ব্যাপারটাকে একটু ভালোভাবে খাওয়া যাবে। আমার আইসক্রিমটা পুরো ঠান্ডা শক্ত হয়ে আছে তো, আর গলে মানে হলো তাহলে পুরো কেকের সাথে আইসক্রিমের লেয়ারটা নিয়ে খাওয়া যাবে। ভালো ভালো।
ওই যে আমার ব্যাগ হাতে হাতে বসেছে এখন। হুম,
দাবাম।
দাবাম না বাদাম,
দাবাম।
বাদাম,
দাবাম।
চিট বাদাম,
দাবাম।
বাদাম খাবি? দাঁতে জোর আছে? চলো আবার চলে এসেছি রাতের রান্না করতে। আজকে রাতের মেনু আছে আমাদের লুচি আর ছোলার ডাল। ছোলার ডাল মা বলেছিল, আর আমাকে আটাও মাখতে হতো। আমি একদিন আটা মেখে সেটা মোটামুটি দু থেকে আড়াই দিন তিন দিন চলে যায়। তো যেহেতু আটা মাখতে হতো, তো বললাম যে ছোলার ডাল হচ্ছে যখন শুভ বলবে যে তার সাথে তো একটু লুচি বা পরোটা খেতে হবে, তো সেই জন্য ময়দাই মেখে নিলাম। আর ফার্স্টে আলুটাকে এরকমভাবে ভেজে নিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়েছি। আগে তো আমি কিচ্ছুই রান্না পারতাম না, যখন আমি এখানে নতুন আসি আমি কোনো রান্নাই পারতাম না। আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েই শ্বশুরবাড়িতে আসার আগে পারে না। তো এখানে এসে সত্যি কথা বলতে মা আমাকে অনেক রান্না শিখিয়েছে, মায়ের থেকে আমি সব রান্না শিখেছি। এবারে হচ্ছে একটু মশলা দিয়ে দিয়েছি, তা আদা ঘষে দিয়েছি আর দিয়েছি সবজি মশলা। আমরা একটু সবজি মশলাটা বেশিই খাই, কারণ রান্নার টেস্টটা বেশ পাল্টে পাল্টে যায়। তো এরপরে এই ডালটা দিয়ে, ডালটা তার আগে না আমি একটু স্ম্যাশ করে নিয়েছিলাম একটু হাতা দিয়ে, তো ডালটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, এরপরে জল দিয়ে দেবো। আর ছোলার ডাল তো একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, তো বেশি করে একটু চিনি দিয়েছি। শুভ বললো যে খেয়ে খুব ভালো হয়েছে। আর এখন আমি দেখছি যে কয়েকদিন ধরে রাত্রিবেলা যে রান্নাবান্নাগুলো করছি না, বেশ ভালোই টেস্ট হচ্ছে।
শুভ বেশ অ্যাপ্রিসিয়েটও করছে। তো এই ডাল হয়ে গেছে আমার। আর আরেকজনকে দেখো।
কি হয়েছে? কোলে নেবো? আমি যে রান্না করছি, আমি যে রান্না করছি, আমি যে রান্না করছি, তো কোলে নিলে কি করে হবে? তোমাকে কোলে নিলে রান্না করবো কি করে? বলো বলো, যাও। লুচি খাবে? কি খাবে? মাম খাবে? সকালে মাম খেয়েছো তো, এখন লুচি। হ্যাঁ যাও।
আর লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে নিলাম, এটা একটু গলে যাবে, তো এটার স্মেলটাও দারুণ হবে আর টেস্টটাও দারুণ হবে।
বলছে এবার মামি আগে পাচ্ছে না, বলছে বাধাকে ফোন করো।
তো এখানে আমার ছোলার ডাল রেডি। এর মধ্যে একটু কাজু কিশমিশ পড়লে আরও ভালো হতো। আর তারপরে হচ্ছে আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আজকে তেলটা কড়াইতে একটু বেশি ঢেলে নিয়েছি, কারণ তেলটা বটলে ঢালা ছিল না, আর আমি বড় জার থেকে ঢালতে গেছি, একদম গপ গপ করে অনেকটা তেল পড়ে গেছে।
হ্যালো, সকালের ভিডিওটা এখান থেকেই শুরু করেছিলাম সেই বৃষ্টি নিয়ে, রাতেও আজকে এখানেই শেষ করছি। এখন মুষলধারে বৃষ্টি পড়ছে, আর এখানটা বসে থাকতে না খুব ভাল লাগে, এরকম বৃষ্টি পড়ছে, ভীষণ ভাল লাগছে। তো চলো দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.